আর আমি ফরিদগঞ্জের লেভেল ফ্রেন্ড চাই, উনিও দলের থেকে দাঁড়িয়েছে, আমিও স্বতন্ত্র দাঁড়িয়েছি। আমার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তবে কেউ যেন কাউকে যেন হুমকি ধুমকি না দেয় এই অনুরোধ করছি। আর যদি ইনশাল্লাহ অতীত দুই হাজার আট এবং আঠারো আমার মনোনয়ন বৈধ হয়েছিল, কিন্তু উনি সিসি এবং কোর্টে গিয়ে আমাকে বাদ দিয়েছে। আমি অনুরোধ করব উনি যেন এই ধরনের কার্যকলাপ না করেন। যদি উনি করেন, ওনার অনেক তথ্য আমার কাছে আছে, কিন্তু আমি কোনো অভিযোগ দেই নাই। যদি উনি আমার বিরুদ্ধে যায় তাহলে আমিও ওনার বিরুদ্ধে যাব। আমি ওনাকে অনুরোধ করব, আমরা দলের লোক, জনগণ যাকে ভোট দেয় সেটা আমরা মেনে নেব। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এবং বেগম খালেদা জিয়া জান্নাতবাসী হোক এই দোয়া কামনা করে এবং আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।